উড়িষ্যার দক্ষিণাঞ্চলে অবস্থিত এই গোপালপুর স্বাধীনতার প্রাককালে ছিল উড়িষ্যা তথা গোটা ভারতবর্ষের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক বন্দর। গোপালপুরের এই বন্দর থেকেই ইন্দোনেশিয়া তথা মায়ানমারের বহু বাণিজ্যিক জাহাজ ছাড়ত। এমনকি এই গোপালপুর তখন ছিল অ্যাংলো ইন্ডিয়ান ও ইউরোপিয়ান কমিউনিটির একটি বড় বাসস্থান। তবে বর্তমানে সেই বাণিজ্যিক খ্যাতি হারিয়ে গোপালপুর শুধুমাত্র রয়ে গিয়েছে পর্যটন কেন্দ্রিক হয়ে। পুরীর মতো ভিড় হয়তো এখানে আপনারা পাবেন না, কিন্তু দুদিনের ছুটিতে নিরিবিলিতে সময় কাটানোর জন্য গোপালপুর একটি অতি উত্তম জায়গা। যেহেতু এই ট্রিপে আমাদের মূল গন্তব্য ছিল ভাইজ্যাগ, তাই আমরা গোপালপুরে বেশি সময় কাটাতে পারিনি। গোপালপুরে আমাদের কাটানো একদিনের অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
Good morning everyone. তো গোপালপুরে আজকে আমাদের সকাল শুরু, আর এখন যাচ্ছি রুম থেকে বেরিয়ে একটু ব্রেকফাস্ট করব, সি বিচের দিকে যাব, কারণ যেহেতু আমরা রাতে এসে পৌঁছেছি তখন তো সি বিচ দেখার কিছু নেই। তো এখন আমরা বেরোচ্ছি। এই হচ্ছে হোটেলের ফ্লোর, একদম ফার্স্ট ফ্লোরেই আমরা। আর উপরে রুমস আছে, আর এনাদের নতুন করে আরো রুমস বাড়ানোর কাজও চলছে। এনাদের পার্কিং, এই যে পার্কিং, আর এই যে আরো কাজ হচ্ছে। সানরাইজ টুরিস্ট রিসর্ট, এটাই হচ্ছে হোটেল, আর এটা এন্ট্রান্স। চলুন সি বিচের দিকে ঘুরে আসি। তো এই হচ্ছে গোপালপুর সি বিচ। সি বিচে কিন্তু জলে পাটাও ভেজালাম, এই যে একদম জল আসছে পায়ের কাছে, বেশ ভালো লাগলো গোপালপুর সি বিচ। যদিও এখন ফাঁকা, ঢেউগুলো কিন্তু ভালোই আছে, পুরীর সমুদ্রের মতো আসছে। আর ধীরে ধীরে তো আকাশ একদম পুরো মেঘে ঢেকে যাচ্ছে। আর দেখি যদি স্নান টান করা হয় এখানে, তো স্নান করতে তো নামবই। তার আগে চলুন ব্রেকফাস্টটা করে নিই।
যেহেতু আমরা বিচের কাছে বেশ সকালে গেছিলাম, তাই তখন আশপাশের দোকানপাট প্রায় সবই বন্ধ ছিল। তো আমরা টুকটাক স্ন্যাক্স খেয়ে হোটেলে ফিরি এবং ফের আবার পরে বেরোই স্নানের জন্য।
আর ঢেউ দেখো, সকালের থেকে কিন্তু লোক একটু বেড়েছে এখন, দারুণ লাগছে কিন্তু। এত রোদ, ওয়েদার গরম আছে, কিন্তু জল একদম ঠান্ডা। চেয়ার গুলোতে বসার জন্য কিন্তু এক ঘন্টায় 20-25 টাকা করে চার্জ করছে, বাট আপনারা কিন্তু নেগোশিয়েট করতে পারেন। এই যে এখানে পরপর করেছে, এগুলো বসার জন্য টাকা ভাড়া নেয়, তো ওটা বসা যদি হয় আপনাদের একটু নেগোশিয়েট করে নেবেন। এক ঘন্টায় আমাদের বলছে 25 বা 30 টাকা এরকম। এখানে ছাওয়ায় বসে কিন্তু আপনারা বিচ দেখতে পারেন।
জলের স্পিড দেখুন, দারুণ লাগছে, দারুণ। ও বিশাল বড় বড় ঢেউ আসছে। ঢেউগুলো দেখেছো? বড় বড় ঢেউ আসছে। এখানে স্নান টান সেরে আমরা এই বিচের কাছে এখন বসে আছি, দেন লাঞ্চ করব। আমার স্নান সারা হয়ে গেছে, বাবা গেছে রুমে স্নান করতে, মা এই যেখানে বসে আছে। কেমন হাওয়া দিচ্ছে গো?
হেভি হাওয়া, হেভি, দারুণ।
তো স্নান টান করে ফ্রেশ হয়ে একদম সমুদ্রের জলে স্নান টান করে খিদে বেড়ে গেছে, এবার খেতে হবে। তো এই হোটেলগুলো যেগুলো সকালে দেখাচ্ছিলাম সব বন্ধ, টোটাল কিন্তু খুলে গেছে এবং ভিড়ে ভিড়, প্যাকড আপ। তো বাবা এলে তারপরে আমরা খেতে যাব, খেয়ে এসে দেখি কোথায় যাই, আশপাশে যদি কিছু ঘোরার জায়গা থাকে তো সেগুলো এক্সপ্লোর করে দেখাবো আপনাদের।
যে বিচ থেকে 2 মিনিটের ডিস্টেন্সেই রয়েছে একটি অ্যাডভেঞ্চার পার্ক। তো আমরা গুটি গুটি পায়ে সেই পার্কের কাছে পৌঁছালাম, বাট আনফর্চুনেটলি সেদিন কোনো কারণবশত পার্কটি বন্ধ ছিল। এটি হচ্ছে বিজু অ্যাডভেঞ্চার পার্ক। পার্কটিতে ঢোকার জন্য এন্ট্রি ফি 10 টাকা প্রতিজন এবং তারপর যে যে রাইডস আপনারা চড়বেন সেগুলো আলাদা আলাদা চার্জেস আছে। ভিতরে আপনারা বানজি জাম্পিং, স্কাই ডাইভিং, এমনকি আরও আলাদা আলাদা রাইডস করতে পারবেন। ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য আলাদা চার্জেস লাগে। তো আপনারা গোপালপুর এলে অবশ্যই পার্কের ভিতরে একবার ঢুকবেন। বাচ্চাদের জন্য এখানে নানান ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে।
সন্ধ্যেবেলা সান্ধ্যকালীন ভ্রমণে বেরিয়েছি বিচের কাছে।
আলুর চপ খাওয়া হয়ে গেছে,
এই আলুর চপ আরো সব যাবতীয় স্ন্যাক্স সব খাওয়া হচ্ছে, ঘোরা হচ্ছে। আর বিচের কাছে চলুন দেখিয়ে দিই আপনাদের।
সন্ধ্যের পরে বিচের ওপর যে দোকানগুলি রয়েছে সেগুলো সব খুলে যায়। তো আপনারা সেখান থেকে চাইলে নিজেদের পরিবার পরিজনদের জন্য কোনো জিনিস কিনতে পারেন আর সন্ধ্যের বেশ খানিকটা সময় কাটিয়ে দিতে পারেন সমুদ্রের ফুরফুরে হাওয়া খেতে খেতে, আর তার সঙ্গে থাকবে গরম গরম বিভিন্ন রকমের স্ন্যাক্স। আমরাও সন্ধ্যের বেশ খানিকটা সময় বিচের কাছে বসেই। আমাদের এই রোড ট্রিপের মূল গন্তব্য হলো ভাইজ্যাগ, তাই গোপালপুরে আমরা একদিনের বেশি সময় আর দিতে পারলাম না। সন্ধেবেলা বেশ কিছুক্ষণ বিচের কাছে কাটানোর পরে ডিনার সেরে আমরা রুমে ফিরে গেলাম এবং লাগেজ গুছিয়ে প্রস্তুত হলাম গোপালপুর থেকে ভাইজাগ যাওয়ার পরদিনের জার্নির জন্য, যেটা পুরোটাই থাকবে পরবর্তী এপিসোডে। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ দেখতে থাকুন বাইপাস লাইফ।